আমার ভাইয়েরা, একজন সাহাবী তিনি চিন্তা করেছেন রাসূলকে তিনি একটা চাদর উপহার দিবেন। চাদর, এই চাদর উপহার দেওয়ার চিন্তা তিনি করলেন। তিনি নিজের হাতে একটা চাদর বুনালেন, রাসূলকে সে তিনি চাদরখানা দিবেন। দিলেন। রাসূল সম্ভবত 1 বা 2 দিন সেই চাদরখানা পরিধান করেছেন। রাসূল সেই চাদরখানা গায়ের উপরে নিয়ে তিনি আছেন। একজন বেদুইন সাহাবী তিনি এসে সেই জায়গায় দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দেহে এত সুন্দর একটা চাদর, এই চাদরটা কি আমার কি আপনি উপহার দিবেন? সঙ্গে সঙ্গে রসুল তিনি একটা নিজের উপহারকৃত চাদর, রসুল তো একজন উপহার দিচ্ছে, আপনারা যদি কেউ বলে তোমার 10,000 টাকা দিব, তোমার এই উপহারকৃত এই চাদরটা আমারে দেবো, আপনি দিবেন? কেউ দিবেন না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এইবার রসুল কথা বললেন না, নির্দ্বিধায় সেই চাদরখানা দিয়ে দিলেন। কিন্তু চাদরখানা যিনি বুনিয়েছিলেন, তিনি সেই চাদরের মালিক যিনি প্রথমে ছিলেন, তিনি রসুলের দিকে একবার তাকান আর ওই বেদুইন সাহাবীর দিকে তাকান, তাকিয়ে বলে, ও বেদুইন সাহাবী, তোমার কি কাণ্ডব জ্ঞান নাই? আমি জানি রসুল দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন। রসুলের কাছে চেয়েছো, রসুল দিবে না এমনটা হতে পারে না, কিন্তু আমি অনেক কষ্ট করে রসুলকে এই হাদিয়াটা দিয়েছি, কেন তুমি উপহারটা রসুলের কাছে চেয়ে নিলা? এইটা কি পড়ার যোগ্যতা তোমার হয়েছে নাকি? বেদুইন সাহাবী চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, ও ভাই, তুমি আমাকে অপমান করে কথা বলছো। হ্যাঁ, করতে পারো করো, কিন্তু সমস্যা নাই। আমি জানি এই দুনিয়াতে যে ঠুনকো আমল আমার আছে, এই আমল দিয়ে কোনোদিন আমি আল্লাহর জান্নাত পেতে পারবো না, ওই কবরের আযাব সহ্য করতে পারবো না। ডান দিকের মাটির চাপা, বাম দিকের মাটির চাপা আমার দেহটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিবে। অতএব বাঁচার জন্য আমি চাদরখানা নিয়েছি। রসুলের এই চাদরখানা দিয়ে কি করব শোনো, আমি আল্লাহর এই রসুলের এই চাদরখানা নিয়ে আমার পরিবারের মানুষের কাছে জমা দিয়ে বলবো, যেদিন আমার দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার শ্বাস প্রশ্বাস যেদিন বন্ধ হয়ে যাবে, সেই দিন সেই মুহূর্তে এই চাদরখানা আমার কাফনের কাপড় বানায়া দিবা। আমি কাফনের কাপড় পরে আমার আখিরি বাড়ি, আমার আখিরি জায়গা, আমার সেই কবরের ভিতরে যাব। আমার আত্মবিশ্বাস, এই কাফনের কাপড় পরে যদি আমি কবরের ভিতরে যাই, মাটির চাপা তো লাগবে না, বরঞ্চ জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আমার ভাইরা, এটা ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূল এইবার ডেকে বলছেন, শোনো, তুমি আমার একজন সাহাবী আছে, সেই সাহাবীর কাছে চলে যাও, কোটি টাকার মালিক তিনি, অনেক সম্পদের কোনো অভাব নাই, অতএব তার কাছে চলে যাও, তার কাছে গেলে তুমি টাকা পাবা। সাদ সালামি তার কাছে গেলেন, গিয়ে বললেন বিবাহ করব, টাকা দাও। তিনি সেখান থেকে 200 দিরহাম নিয়ে আসলেন বিবাহের জন্য। এরপর রসুলের কাছে এসে ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কি টাকা নিয়ে আসছি, এরপরে আর এই টাকায় কি হবে নাকি? রসুল বললেন, না, এই টাকায় হবে না, বরঞ্চ তোমার আরো কিছু টাকা লাগবে, সেই টাকা তুমি নিয়ে আসো। বলে, রসুল কার কাছে যাব? যাও আমার মেয়ের জামাই, যাকে ফেরেশতারা লজ্জা পায়, ওসমান জিন্নুরাইন, তার কাছে তুমি চলে যাও। তার কাছে চলে গেলেন, তিনি আবার টাকা দিলেন, কিছু দিরহাম দিলেন, তিনি সেইগুলো নিয়ে আসলেন। রসুল এইবার ডেকে বলছেন, আরো কিছু টাকার প্রয়োজন, এইবার আমার সবচেয়ে দরিদ্র আমার জামাতা, আমার ফাতেমার স্বামী আলীর কাছে চলে যাও, আলী তোমাকে কিছু টাকা দিবে। সেই সাহাবী সাদ সালামি বিবাহের জন্য তিনি পাগল পাড়া, তিনি চলে গেলেন আলীর ঘরে আর ডেকে বলছে, আলী শোনো, বিবাহ করব, টাকার প্রয়োজন, দাও, রসুল পাঠিয়ে দিয়েছেন, কিছু স্বর্ণ মুদ্রা আমাকে দিয়ে দাও, যেটা দিয়ে আমি বিবাহের দেনমোহর পরিশোধ করতে পারবো, বিয়ের কাজ সম্পন্ন করতে পারবো। ঠিক এমন সময় হযরত আলী ফ্যাল ফ্যাল করে তাকিয়ে বলছে, সাদ সালামি, তুমি তো জানো আমার ঘরে সকালে চুলা জ্বললে দুপুরে চুলা জ্বলে না, অনেক দিন পর্যন্ত, প্রায় 3-4 দিন পর্যন্ত না খেয়ে থাকে আমার পরিবার। ও সাদ, তোমাকে আমি কি দিব? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই কথা বলে যখন তিনি চলে আসলেন রসুলের কাছে, সাদ সালামি বলে, ইয়া রাসূলুল্লাহ, আলী তো কিছুই দিতে পারে নাই, কারণ তার ঘরের ভিতরে কিছুই নাই। আল্লাহর নবী বললেন, আলী তোমাকে কিছু দিতে পারে নাই, কিন্তু তুমি যদি বলতে, আবার এখন গিয়ে তুমি বলো আল্লাহর আদেশে তুমি কিছু দাও, আল্লাহর দোহাই দিয়ে তুমি যদি কিছু চাও সে দিবে। এইবার সাদ সালামি হযরত আলীর কাছে গেলেন আর ডেকে বলছে, আলী, আমি তোমার কাছে চাচ্ছি, তুমি দাও, ওই আল্লাহর দোহাই বলছি দাও। হযরত আলী এইবার ডেকে বলছেন, আল্লাহর দোহাই যখন কেউ দেয়, আমি আলী আমার কলিজাটা তার জন্য ছিঁড়ে দিতে দ্বিধাবোধ করি না। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই আল্লাহর জন্য, আল্লাহর জমিনে, আল্লাহর দিন কায়েমের জন্য আমাদের চেষ্টার দরকার আছে না নাই? সবাই বলেন, আছে না নাই? আছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার হযরত আলী কিছু টাকা দিলেন তাকে।
কিন্তু শোনেন, একটু আপনাদের ব্যাখ্যা করে বলছি। হযরতে আলী আল্লাহর নামে চাইলে হযরতে আলী কি না দিতে পারে শোনেন। হযরতে আলীর ঘরে একদিন 3 দিন হলো চুলা জ্বলে না। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি অসুস্থ। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাঁটতেছিলেন, হযরত আলীর সঙ্গে দেখা, চাদর মুড়ি দিয়ে বসে আছে। আল্লাহর নবী ডেকে বললেন, আলী রে, চাদর মুড়ি দিয়ে কেন বসা? কাজ কাম নাই রে রাসূলুল্লাহ, বর্তমান সময় কোনো কাজ নাই। আল্লাহর নবী ডেকে বললেন, আলী রে, ঘরে কি কোনো খাবার নাই? ইয়া রাসূলুল্লাহ, 3 দিন যাবত খাবার নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি এইবার তাকে ডেকে বলছে, আলী রে শোনো, ঘরে খাবার নাই, কেন আমার কাছে আসো নাই? ওই যে একটা খেজুর গাছ দেখতে পাও, ওই খেজুর গাছের সামনে চলে যাও। খেজুর গাছের সামনে গিয়ে যখন চাইবা আল্লাহর আদেশে, তখন দেখবা ওই মরা খেজুর গাছ থেকে খেজুর তুমি অটোমেটিক পেয়ে যাবা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই খেজুর গাছের নিকটে গেলেন আর ডেকে বললেন, আল্লাহর আদেশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে খেজুর দিতে বলেছেন, মরা খেজুর গাছ তাজা হয়ে খেজুর পড়তে দেরি হয় না। এটা ছিল মুজিজাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার সেই খেজুরগুলো নিলেন আনন্দ, অনেকগুলো খেজুর নিয়ে হযরতে ফাতেমার কাছে চলে আসলেন। হযরতে ফাতেমাকে যখন সেই খেজুরগুলো দিলেন, হযরতে ফাতেমা বলছে, আমার না খাওয়া শরীর, অনেক জ্বর এসেছে, এই খেজুরগুলো আমি খেতে বড় অপারগতা প্রকাশ করেছি। হে আমার প্রাণের স্বামী, কখনো আমার মনটা কিছু চায় কিন্তু আমি আপনার কাছে বলি না, কারণ দিতে আপনি ব্যর্থ হবেন, কিন্তু মনটা আপনার খারাপ হবে, এই জন্য আমি কখনো কিছু বলি না। হযরতে আলী এবার ডেকে বলছে, ফাতেমা কি বলবে বলো? হযরতে ফাতেমা বললেন, এই খেজুরগুলো নিয়ে যদি মদিনার বাজারে বিক্রি করেন, আর যদি একটা আনার ফল, একটা ডালিম ফল যদি একটু নিয়ে আসেন, আমার মনটা বড় চাই অসুস্থ শরীর নিয়ে যদি আমি একটু ডালিম ফল খেতে পারতাম, খুবই ভালো লাগতো। হযরত আলী দেরি করলেন না, রওনা দিয়ে দিলেন বাজারের দিকে। বাজারে যাবার পর খেজুরগুলো তিনি বিক্রি করলেন। খেজুরগুলো বিক্রি করার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, এই খেজুরটা পকেটে নিয়ে রওনা দেই, টার্গেট হলো হযরত ফাতেমা পর্যন্ত পৌঁছানো। ফাতেমার কাছে এই ডালিম বা এই আনারটা তুলে দিতে পারলে আমার মনটা বড় ভালো হয়ে যাবে, কারণ ফাতেমা কোনোদিন কোনো কিছু আমার কাছে চায় না, এই প্রথম আমার কাছে ডালিম ফল আনার ফল খেতে চেয়েছেন। আমি স্বামী হয়ে যদি এইটা ফাতেমাকে যদি না দিতে পারি তাহলে ফাতেমা কষ্ট পাবে। এই জন্য রওনা দিয়েছেন। আকাশের ওপরে আকাশে দুইজন ফেরেশতা তারা কথোপকথন হচ্ছিল, তারা ডেকে বলছে, আলীর হাতে অত সুন্দর একটা ডালিম। একজন ডেকে বলছেন, হযরত আলী অনেক দান করে। একজন ফেরেশতা ডেকে বলছেন, থাকলে করে, না থাকলে করে না। ঠিক এমন সময় আল্লাহ পাক ডেকে বললেন, ও ফেরেশতা, যাও আমার আলীর কাছে যাও, পরীক্ষা করো। হযরত আলীর কাছে ওই ডালিমটা আছে, স্ত্রী খেতে চেয়েছে, দামি একটা ফল, কিন্তু যাও দেখো আলী ওই সময় কি করে। আল্লাহ পাক সুন্দর করে বলছেন না, হাসিবান্নাসু আইয়ুতারাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। সবাই বলে আল্লাহু আকবার। ঈমান আনছি এই কথা বললে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে না, তোমাদেরকে আল্লাহ পাক পরীক্ষা করবেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত আলীর উপরেও পরীক্ষাটা চলে আসলো। হযরত আলীর সামনে ভিক্ষুক রূপে সেই ফেরেশতা চলে আসলো আর ডেকে বলছে, আলী রাস্তায় বসে আছে আলী, আমি কয়টা দিন হলো না খাওয়া, একজন ভিক্ষুক, আমাকে কিছু দিয়ে দাও। হযরত আলী ডেকে বলছে, আমার দুই হাতে কিছুই নাই, তোমাকে কি দেব মিয়া? এইবার ফকির ডেকে বলছে, তোমার পকেটে তো একটা বেদানা আছে, একটা আনার ফল আছে, একটা ডালিম ফল আছে, সেখান থেকে আমাকে কিছু দিয়ে দাও। হযরত আলী বললেন, তোমার কি লজ্জা শরম কিছুই নাই? আমি একটা আনার ফল কেমনে তোমাকে দেব? এটা আমার প্রিয়তমা স্ত্রী, আমার হার, আমার ফাতেমার জন্য আমি নিয়ে যাচ্ছি, আমার প্রিয়তমাকে আমি এটা খাওয়াবো। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এইবার হযরত আলীকে এই ভিক্ষুক ডেকে বলছে, হে আলী, আল্লাহর আদেশে তোমার কাছে চাচ্ছি, আল্লাহর দোহাই দিয়ে চাচ্ছি, আমাকে একটু ডালিম ফল দিয়ে দাও, কারণ আমি আজকে কয়টা দিন হলো না খাওয়া, আমি যদি এই ডালিম ফল পেয়ে যাই আমার মনটা বড় ভালো হয়ে যাবে। এই কথা বলা মাত্রই হযরত আলী আর একটা পাও সামনে আগালেন না, কারণ ওই ভিক্ষুক একমাত্র আল্লাহর দোহাই দিয়ে চেয়েছেন, আর দেরি করেন নাই। সঙ্গে সঙ্গে ওই ভিক্ষুককে হযরত আলী সেই আনার ফলটা ভেঙে অর্ধেক দিয়ে দিলে। এবার হযরত আলী সামনের দিকে যখন অগ্রসর হয়ে গেলেন, ভিক্ষুক ডালিম ফল অর্ধেক খাওয়ার পর সামনে অগ্রসর হয়ে গেলেন আর ডেকে বলছে, আলী রে, তোমার কাছে যে অর্ধেক ডালিম ফল আছে সেটা আমারে দিয়ে দাও। হযরত আলী ডেকে বলছে, এই ডালিম ফল তোমাকে দিব, তোমাকে তো অর্ধেক ডালিম দিলাম, আর আমার ফাতেমা কোনোদিন কিছু আমার কাছে চায় নাই, আমার ফাতেমাকে আমি এই অর্ধেক ডালিম ফল দিতে চাই, তোমার কি কাণ্ড জ্ঞান নাই, তোমার কি কমন সেন্স নাই, তুমি আমার কাছে অর্ধেক ডালিমটা চাও? এই কথা বলা মাত্র ওই ভিক্ষুক ডেকে বলছে, আল্লাহর দোহাই দিয়ে চাই। হযরত আলী চোখের পানি ছেড়ে দিলেন। আজকে জীবনের প্রথম হযরতে ফাতেমা আমার কাছে একটা শখ পূরণ করতে চেয়েছিলেন, একটা ইচ্ছা আমাকে বলেছিলেন, ডালিম ফল খেতে চেয়েছিলেন, কিন্তু আমি সেখানেও ব্যর্থ হয়ে গেলাম, তাকে আমি ডালিম ফল খাওয়াতে ব্যর্থ হয়ে গেলাম, আনার ফল খাওয়াতে ব্যর্থ হয়ে গেলাম। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয়বার ভাবেন নাই, তিনি অর্ধেক ডালিম ফল দিয়ে দিলেন। একমাত্র হযরত আলীকে যখন দোহাই দেওয়া হয়েছে, আল্লাহর দোহাই দিয়ে বলছে আলী ডালিম দিয়ে দাও, হযরত আলী সেটাকে দিয়ে দিয়েছেন। ওই ভিক্ষুক যদি, ওই ফেরেশতা যদি বলতো আলী আল্লাহর দোহাই দিয়ে বলছি ডালিম নয় তোর কলিজাটা লাগবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জন্য ওই কলিজাটাই ছিঁড়ে বের করে দিতে। আর আপনাদের যদি বলা যায় হক রাস্তায় আসেন, ইসলামী আন্দোলন করেন, তখন আপনাদের মন ছোট হয়ে যায়, ঠিক কি না? হ্যাঁ, আকিমুদ্দিন, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করা, এইটা হলো ফরজ, নামাজ যেমন ফরজ। বুঝেন নাই কথাটা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমি সব কিছু মেনে নিতে পারি, কিন্তু একটা জায়গায় দুর্বল। কোরআনের কথা যারা বন্ধ করে তাদের সঙ্গে সম্পর্ক থাকতে পারে। আজকে একটা ভিডিও দেখলাম, এই ভিডিওগুলো আমার সামনে আগে পড়ে নাই। ওই ছেলেটাকে একটা গলির ভিতর থেকে গলির ভিতরে কয়েকজন পুলিশ গিয়ে, জানি না কি জন্য, মনে হয় সেই সরকার পতনের সময় ছেলেটা আন্দোলনে গিয়েছিল, একজন পুলিশ রিভলভার দিয়ে ওর পায়ের যে রগ আছে রগের উপর গুলি করছে। আপনি যদি বলেন আমি এখন দেখাতে পারি, আমি শেয়ার দিয়েছি এটা আমার ফেসবুকে, চোখের পানি পড়ে গেছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সবাই বলবেন এই পাঁচজন পুলিশ ওই জায়গায় ছিল, সে কি ভাবতে পারতো না অত ছোট একটা বাচ্চা, ওর একটা ছেলে আছে, এরকম ভাবতে পারতো না? আরে ভাই, দুইটা বাড়ি দিলে তো হয়, ছেলেটার একদম পুরো লুলা করে দিয়েছে। এই জালিমরে যদি সাপোর্ট করেন আল্লাহর ভাষায়, এই জালিমের সঙ্গে আপনাকেও আল্লাহ কিয়ামতের দিন ডাকবেন। আর জান্নাত তো দূরে থাক মিয়া, ওই জালিমের সঙ্গে আপনারে জাহান্নামে যিনি দিয়ে দিবেন তিনি কে?